তু সামনে একটা ফুচকার দোকান আছে আমার ফুবের, ওনে যে ল ফ্রি খেয়ে I গে।
ল যাই। ওই আলকো তুইনের বাচ্চা আমার নিয়ে যা।
এই ফুফা, কি অবস্থা?
হ মন্দির পোলা, ভালো আছি, তুই কেমন আছোস?
ভালো ভালো, চার প্লেট ফুচকা দেন।
ওই সানজিৎ, তোর ফুচকা হয়ে গেছে, লয়ে যা।
আহ, ল এবার উঠি যাই গে।
লউটি।
এই দাঁড়া, তোর ফুপা তো তাই কি হইছে? টাকা সাত একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, টাকা তো নিব না আমরাও জানি।
হ, তুই ঠিক কথা কইছস। আচ্ছা আমি টাকা চাই দেইতাছি। ফুবে, কত টাকা হইছে?
তিনশো টাকা হইছে, তাড়াতাড়ি দে হুমন্দির পোত।
এই যে পাঁচশো টাকা।
বাংটি নাই রে, দুইশো টাকা পরে লই যা।